কৈলাসহরের রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ষব্যাপী অনুষ্ঠানের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। উপস্থিত ছিলেন রাজ্য সরকারের মন্ত্রী টিঙ্কু রায়, বিধায়ক বীরজিৎ সিনহা, উচ্চশিক্ষা দপ্তরের সচিব রাভেল হেমেন্দ্র কুমার, ডিরেক্টর অনিমেষ দেববর্মা, জেলা শাসক দিলীপ কুমার চাকমা, পুলিশ সুপার কান্তা জাঙ্গির সহ অন্য আধিকারিকরা। অনুষ্ঠানে প্রাক্তন প্রয়াত অধ্যক্ষ, প্রাক্তন অধ্যক্ষদের সম্মাননা প্রদান করা হয়। এছাড়াও কৈলাসহর ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি অনুপম পাল, সম্পাদক শুভাশিস চৌধুরীকে সম্মাননা প্রদান করা হয়।
একজন ব্যক্তি ইচ্ছে করেছে যে একটা আশ্রমে থেকে আশ্রমে পড়াশোনা শুরু করিয়েছে, আর আজকে এত বড় একটা এখানে মহাবিদ্যালয় হয়েছে। আমি 1929 সালে সেটা এই কৈলাসহরের রামকৃষ্ণ আশ্রম প্রতিষ্ঠিত হয়। আশ্রমের ভিতরে আমি দেখেছি, সেখানে বসেছি। আমাদের যারা আশ্রম মহারাজরা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন, কীভাবে এই আশ্রম এখানে হয়েছে এবং বহু পুরনো এই আশ্রম, এবং এখানে আমাদের অন্য বিধায়ক এখানে বলার চেষ্টা করেছেন যে বহু জায়গা এই যে আমাদের মহাবিদ্যালয়ের জায়গা সেগুলো এনক্রোচ হয়ে গেছে। আমি আপনাদের কথা দিচ্ছি, এনক্রোচমেন্ট করে কেউ এই জায়গা নিতে পারবে না, আমি সেগুলোকে মুক্ত করে দেবো, সেইটুকু আমি বলতে পারি। যেখানে গিয়ে কথা বলেছেন, আমি ওনাকে তৎক্ষণাৎ বলেছি নিশ্চয়ই আমরা এটা দেখবো। আমার ডিপার্টমেন্টও শিক্ষা আমাদের কাছে প্রায়োরিটি সেক্টর, হেলথ আমাদের কাছে প্রায়োরিটি সেক্টর, সেখানে কোনো রকম আপোষ হবে না। এখানে আমার পূর্ববর্তী বক্তারা বলার চেষ্টা করেছেন যে আমরা কিভাবে চেষ্টা করছি যে আমরা শুধু মুখে বলি না, আমরা অ্যাকশনও দেখাই। সবসময় আমি সব জায়গায় গিয়ে বলি, action is better than words. আমরা অ্যাকশনে সেটা আমরা কাজ করি।